নুআইম বিন আবদুল্লাহ ইবনে উসাইদ আন-নাহাম, জি, যার কথা একটি হাদিসের ঘটনায় এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলছেন হাউলাই কুল্লুহুম কোরাশিয়ুন, এরা সকলেই কোরাইশ বংশের অন্তর্ভুক্ত। কোরাইশ একটা বড় বংশ, আর এই বংশে বিভিন্ন গোত্র ছিল, যেটা হচ্ছে ছোট একটা অংশকে বংশের গোত্র বলা হয়। জি, আরবিতে বিভিন্ন নামগুলি এই ক্ষেত্রে রয়েছে। বলছে এরা সবাই কোরাইশি ছিল। মিন বতুন ও আফগান সাত্তা মিন কোরাইশ, কোরাইশ বংশের বিভিন্ন গোত্রের, কেউ এই গোত্রের কেউ এই গোত্রের। যেমন গোত্রগুলি বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জি দাদার বাপ হাশেমের কথা বললাম যে ওরা চার ভাইয়ের নামে চারটা গোত্র ছিল। অমিনাস সাবিকিন আল আউয়ালিন আল ইসলামিন গায়রে কোরাইশ। এতক্ষণ পর্যন্ত তাহলে কোরাইশদের কথা আলোচনায় আসলো, কোরাইশদের মধ্যে 33 জনের নাম আসলো। কোরাইশ ছাড়াও বেশ কিছু লোকেরা মক্কার অধিবাসী যারা, তারা ইসলাম গ্রহণ করেছিল প্রথম দিকেই, প্রথম দিকে। আর এরা অধিকাংশই দুর্বল অসহায় ছিল, কারণ কোরাইশরা হচ্ছে প্রভাবশালী মক্কায়। কোরাইশরা হচ্ছে কাবার, তারা বিভিন্ন দায়িত্বে তারা নিয়োজিত, তারা হচ্ছে কাবার মুতাওয়াল্লি বিভিন্ন দিক থেকে, কেউ জমজমের দায়িত্বে, কেউ কাবার চাবির দায়িত্বে, তো কেউ কাবার আর কিছু দায়িত্বে, ইত্যাদি ইত্যাদি, সব দায়িত্ব ভাগ করা ছিল তাদের। কোরাইশ ছাড়াও প্রথম দিকে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের একজন গুরুত্বপূর্ণ সাহাবী, বরং প্রখ্যাত সাহাবী, আলেম, ফকিহ, তিনি হচ্ছেন আর মুকরি, কারি, হাফেজ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। 32 নম্বরে যদিও তার নাম উল্লেখ করেছেন, কিন্তু তিনি হয়তো অনেকের আগে ইসলাম গ্রহণ করেছেন, হ্যাঁ, বেশ কয়েকজনের পরে। কারণ একটি হাদিস মুসনাদ আহমদে রয়েছে, যেটি আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি সিরাত নবিয়াতে উল্লেখ করেছেন। তাতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি এক মালিকের, মক্কার যে ধনী লোকেরা, মালিকের ছাগল চড়াইতাম, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের কথা শুনতে পেলাম, আর শুনেই তারপরে ইসলাম গ্রহণ তিনি করেছিলেন। প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন, তার উপর বড় জুলুম অত্যাচার হয়েছে কাফের নেতাদের। 33 নম্বরে মাসুদ বিন রবিয়ার নাম এসেছে আল কারি, 34 নম্বরে আব্দুল্লাহ বিন জাহাশ ওর ভাই, 35 নম্বরে আবু আহমদ বিন জাহাশ, 36 নম্বরে বিখ্যাত সাহাবী সোহাইব বিন সেনান আর রুমি রাদিয়াল্লাহু তাআলার নাম এসেছে, সোহাইব রাদিয়াল্লাহু তাআলা। এই সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউরোপের লোক ছিলেন, ইউরোপের লোক। কোনো যুগে তাদের পূর্বপুরুষ আরব দেশ থেকে ইউরোপে চলে যায়, আর তারপরে ইউরোপ থেকে আসে, এই জন্য তাকে রুমি বলা হয়। আগের যুগে ইউরোপকে ইউরোপ বলে জানতো না মানুষ 1400 বছর আগে, তখন জানতো রোম বলে। কি বলে জানতো? রোম। দুটো পৃথিবীতে বড় শক্তি ছিল, একটা হচ্ছে রোমান শক্তি, বর্তমান ইউরোপ, আর একটা হচ্ছে পার্সিয়ান শক্তি, পারস্য শক্তি। হ্যাঁ, পারস্য শক্তি বর্তমান ইরাক আর ইরান, আর তার সাথে আজারবাইজান, উজবেকিস্তান, আশেপাশে যেসব দেশগুলি রয়েছে এগুলো মিলে বিশাল এক রাজত্ব ছিল। সেটা এখন ফারেস, পারস্য দেশ বা ইরান, এগুলো ছোট হয়ে গেছে তুলনামূলক, আর প্রত্যেকটি দেশেরও ছোট হয়েছে। ভারত উপমহাদেশ কত বড় ছিল, চিন্তা করেন যে ভারত কত বড় ছিল, একেবারে বার্মা থেকে শুরু করে বর্তমান ভারত, পাকিস্তান, আফগানিস্তানের কাছাকাছি সব এলাকা সব ভারত, নেপাল ভারত ছিল। বরং এক সময় শ্রীলঙ্কা সেটা ভারতের অন্তর্ভুক্ত ছিল, ভারত সেটাকে হিন্দ বলা হতো। এই জন্য আদম আলাইহিস সালাম সম্পর্কে যে রেওয়ায়াতগুলি রয়েছে, আদম আলাইহিস সালামকে কোথায় নামানো হয়েছিল, যদি এগুলো মানে বিশ্বাসও করা যাবে না, আবার অবিশ্বাসও করা যাবে না। মানে একবারে বিশ্বাস করবেন না ওহির মতো, আর অবিশ্বাস করবেন না কারণ হতে পারে। জি হ্যাঁ, যেগুলো কোরআন এবং হাদিস বিরোধী নয় কিন্তু বর্ণিত হয়েছে আগের কিতাবাদিতে, সেগুলি সম্পর্কে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কিন্তু দিক নির্দেশনা, লা তুসাদ্দিকু আহলাল কিতাবে ওয়ালা তুকাযযিবুহুম। আহলে কিতাব মানে আগের যারা কিতাব ধারণকারী, তারা যদি কিছু বর্ণনা করে কিসসা কাহিনী, তাহলে সেটা বিশ্বাসও করিও না, আর সেটাকে ওয়ালা তোকে মিথ্যা মনে করো, হতে পারে সত্য, তো গুনাহগার হবে তুমি, এটা সত্যকে অস্বীকার করে, হতে পারে মিথ্যা আর তুমি বিশ্বাস করে নিলে। এই জন্য যেসব কিচ্ছা কাহিনী, নমরুদের কিচ্ছা কাহিনী, আর আপনার ওই নমরুদের নাম কোনো হাদিসে নেই, আর কোরআনে নেই, তারপরে বিশেষ করে সাদ্দাদের বেহেশতি, এগুলো জি হ্যাঁ শোনা কথা হইতে পারে ও নাও হইতে পারে, কিন্তু বিশেষ করে সাদ্দাদেরটা না হওয়ারই সম্ভাবনা বেশি। কথা বোঝা গেছে? তো এরকম জালিয়াতি মেলা কিচ্ছা কাহিনী রয়েছে, আর আমাদের সে জাল কিচ্ছাগুলি বেশি মানুষরা জানে আর শোনে। তো তিনি ছিলেন রোম দেশের, মদিনায় আমাদের বড় একজন শেখ ছিলেন, যার হাদিসে পাণ্ডিত্য এবং হাদিসে তার মর্যাদা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির পরে। জি, অনেক পাণ্ডুলিপি তার লাইব্রেরিতে পাওয়া যেত, যেটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী তার কাছ থেকেও কপি করে নিয়েছেন। মদিনা ইউনিভার্সিটি ধার করে তার লাইব্রেরি থেকে পাণ্ডুলিপি কপি করে নিয়েছেন। তো ওনার লাইব্রেরিতে আমরা যেতাম, মদিনা ইউনিভার্সিটির পিছন দিকে যে মহল্লাটা আছে সেখানে ওনার বাড়ি ছিল, আর ওনার ছেলে আবার আমাদের হাদিস ফ্যাকাল্টিতে লেখাপড়া করতো, তো যেতাম। আহলে হাদিস ছেলেরা আমরা খুব ভালোবাসতো, যে যেতাম, তাদেরকে তিনি খুব ভালোবাসতেন। তো উনি একদিন এইরকম তার লাইব্রেরিতে বসে আমাদের সাথে কথা বলে সরাসরি শোনা, উনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলমিনের কি হেকমত, আল্লাহ রাব্বুল আলমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে যেসব লোকেরা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে প্রত্যেক অঞ্চলের একজন করে প্রতিনিধি দিয়ে দিয়েছেন, প্রতিনিধি দিয়েছেন। জি, এবং সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে সমান ছিল, কোনো পার্থক্য ছিল না। আরব আর আজম, অর্থাৎ আরব আর আজম মানে আরব আর অনারব, তাই না? যারা আরবি ভাষা মাতৃভাষা নেই ওদেরকে আজম বলা হয়। তো আরবদের প্রতিনিধি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচেয়ে বড় প্রতিনিধি, ইসলামের একটা বড় একজন সদস্য, জি হ্যাঁ, এই উম্মতের, বরং প্রথম ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, জি হ্যাঁ, প্রথম ইসলাম গ্রহণ করলেন। আজমদের হ্যাঁ, মানে এশিয়ান। আজম মানে অনারব সাধারণত কারা? এশিয়ান, যদিও অনারব ইউরোপ আর আফ্রিকা, আফ্রিকা দুই রকম আছে, আফ্রিকান অ্যারাবিয়ান দেশও আছে আর অনারব দেশও আফ্রিকাতে আছে। তো সাধারণত এশিয়ার লোককে আজম বলা হয়তো ওই যুগে, কারণ এশিয়াতে আরবি ভাষা কোনো জায়গায় বলা হতো না, শুধু আরব, এই আরব এলাকাটাও এশিয়ার একটা অংশ, এটা ছাড়া বাকি উপমহাদেশ আর কি, ভারত উপমহাদেশ যেটা ইরান থেকে শুরু হয়, আর সেই যুগে ইরাক থেকে শুরু হতো। ইরাকের ভাষা মাতৃভাষা ফার্সি ভাষা ছিল, এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাতৃভাষা ছিল ফার্সি। ইমাম আবু হানিফার মাতৃভাষা ফার্সি ছিল, আরবি ওনার শেখা ভাষা শিখেছেন। আর তারপরে যখন ইসলামিক হুকুমত হয়ে গেল আর আব্বাসীদের রাজধানী হয়ে গেল, তার আগে উমাইয়াদের যুগেই সেখানে কুফা, বাসরা এই শহরগুলি হয়ে গেছিল। আর বাগদাদ শহর যেটা বর্তমান রাজধানী, আর তখনকার রাজধানী আব্বাসী আমলে রাজধানী শুরু হল, তখন এগুলো আরব দেশ হিসাবে গণ্য হয়ে গেল এই ইরাকের অংশটা। নাহলে ইরাকটাও আসলে সেখানকার মাতৃভাষা ফার্সি ছিল। যে কথাই বলছিলাম যে প্রথম প্রতিনিধি এক নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আরব, দ্বিতীয় প্রতিনিধি অনারব এশিয়ান হচ্ছে হ্যাঁ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ পারস্য একটি যে বড় শক্তি, সেই শক্তি থেকে একজন প্রতিনিধি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালমান ফার্সি। ইসলামের তলাশে যে কত কষ্ট করে হককে পেয়েছেন, তার চমৎকার ঘটনা রয়েছে ইসলাম কবুল করার আর ইসলামের তলাশের জন্য যে সফর, অনেক বড় সেই পারস্যের ধর্মগুরুর ছেলে, সুখের আর ভোগবিলাসের সামগ্রী শেষ ছিল না তার বাড়িতে, সব ছেড়ে রাতের অন্ধকারে বাপকে ছেড়ে পালিয়ে চলে এসেছে খালি ইসলামের তলাশে। জানতে পেরে যে শেষ নবী আসতে যাচ্ছেন, তো এটা এদিকে না অন্যদিকে যায়, ওই দিকেই যায়। কোন এক সময় ইনশাআল্লাহ সালমান ফার্সি রাদিয়াল্লাহু ইসলামের কথা বর্ণনা করবো। সুবহানাল্লাহ, যদি আপনি মন দিয়ে পড়েন তো আপনার অন্তর সুবহানাল্লাহ নরম হয়ে যাবে। আল্লাহু আকবার। হকের তলাশে মানুষ কত কষ্ট করে আর করেছে।